নমস্কার বন্ধুরা, TMS ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আপনাদেরকে শেয়ার করব ডাচি কোম্পানির স্টেবিলাইজার। এর আগে আমি আপনাদেরকে 1 KV, 2 KV, 5 KV সব রকম স্টেবিলাইজারই ভিডিও বানিয়েছি। তো আজকে আমাদের দোকানেতে এসেছে কিন্তু 15 কেভি স্টেবিলাইজার, যেই স্টেবিলাইজারগুলো কিন্তু 4-4 সেট আপের জন্য লাগে। তো আমাদের ঘাটালে কিন্তু একটা নতুন সেট হয়েছে, সেটার ভিডিও কিছুদিন পরে আপনাদেরকে দেবো। তো সেই সেট আপের জন্যই কিন্তু দাদারা 4টে স্টেবিলাইজার আমাদের দোকান থেকে নিয়েছেন। তো ডাচির স্টেবিলাইজার অনেক দাম আপনারা জানেন, তো এত দামি প্রোডাক্ট কিন্তু দোকানে বেশি স্টক থাকে না। অ্যাকচুয়ালি কেউ অর্ডার দিলে তখন কিন্তু আমরা এনে দিয়ে দিই। তো ডাচির কিন্তু ডিলার আছে, আর আমাদের দোকানে ডাচির 1 কিলো থেকে 1 KVA, 2 KVA, 5 KVA, 10 KVA, 15 KVA, 20 KVA পর্যন্ত স্টেবিলাইজার রয়েছে। যে কোনো স্টেবিলাইজার আপনারা কিন্তু পাবেন। আর একটা কথা বলি, এই স্টেবিলাইজারের কিন্তু এক্সট্রা ফ্যাসিলিটি রয়েছে এবং 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে। তো চলুন আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেবিলাইজারটা রিভিউ করে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এই হচ্ছে ডাচির স্টেবিলাইজার। তো 15 কেভিএ আমি একটু পরে দেখাচ্ছি, তার আগে ফার্স্ট বলে দিই, এখানে একটা কার্ড দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন ডাচি লেখা আছে, আর দেখুন লেখা আছে ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে, অর্থাৎ 2 ইয়ার্স ওয়ারেন্টি। অর্থাৎ ডাচির স্টেবিলাইজারে একদম ট্রান্সফর্মার থেকে প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা সুইচ বলুন, জ্যাক বলুন, প্রত্যেকটা জিনিসের কিন্তু লেখা আছে 2 ইয়ার্স ওয়ারেন্টি, অর্থাৎ manufactured by Robin power system. আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লোগো দেওয়া রয়েছে মেড ইন ভারত, অর্থাৎ এটা কিন্তু ইন্ডিয়ার একটা প্রোডাক্ট, অর্থাৎ 100% কপার আছে, সেটা আমি দেখাচ্ছি। তো সামনে দেখুন বাইপাস রয়েছে, এখানে ডাউন রয়েছে, আর এখানে অফ রয়েছে, এখানে আপ রয়েছে। আর উপরে একটা সুইচ দেওয়া আছে যেখানে কিন্তু রয়েছে গ্রিড আর জেনারেটার। গ্রিড মানে যখন ইলেকট্রিক থেকে বাজবে তখন গ্রিডে থাকবে, আর যখন ডিজিতে আপনারা দেবেন তখন কিন্তু জেনারেটারে এই মোডটা অন করে দেবেন, তাহলে এটা চলবে। আর এখানে ডিসপ্লেতে তো দেখতে পাবেন কতটা আম্পিয়ার আসছে, কতটা ভোল্ট আসছে, এবং তার জন্য এখানে কিন্তু দুটো সুইচ দেওয়া রয়েছে, অর্থাৎ ইনপুট দেখতে গেলে এটা প্রেস করতে হবে এবং হোল্ড করতে গেলে এটা প্রেস করতে হবে। আর এটা বাইপাস, অর্থাৎ জ্বলছে কিনা আলোটা জ্বললে আপনারা বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ঘাট, অর্থাৎ 1 থেকে 8 পর্যন্ত রয়েছে। এটা কিন্তু ঘাট চেঞ্জ করে আপনারা ভোল্টেজটাকে আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। আর ডাচি এখানে লেখা আছে আইএসও কোম্পানি, দেখতে পাচ্ছেন 9001 একটা আইএসও নাম্বার দেওয়া রয়েছে, অটো কাট ভোল্টেজ স্টেবিলাইজার। তো অনেকে ভুল করেন যে এরকম স্টেবিলাইজার বাড়ির ইউজের জন্য অনেকে বলে যে দাদা একটা নেবো, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো বাড়ির ইউজের জন্য নয়, এগুলো হচ্ছে আমাদের সেট আপ পারপাসে ইউজ হয়ে থাকে। এরপর আমি পেছনটা দেখাচ্ছি। তো দেখুন ওপরে কিন্তু লেখা আছে 100% কপার, অর্থাৎ এর যে ট্রান্সফর্মার সেই কপার কিন্তু 100% কপার আছে, কোনো অসুবিধা হবে না আশা করি। আর এখানে কিছু কশন দেওয়া রয়েছে কোম্পানির তরফ থেকে, আর এখানে কিন্তু একটা সিল দেওয়া রয়েছে, কারণ ওয়ারেন্টি যেহেতু আছে এই সিলটা আপনাদেরকে কিন্তু মেনটেন করতে হবে। এরপর সাইড থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তো দেখুন এখানেও কিন্তু লেখা আছে 100% কপার, আর এখানে দেখুন ডাচি লেখা আছে micro controlled voltage stabiliser. Okay, দেখুন লেখা আছে মডেল নাম্বার RPS 15130 PF, আর ক্যাপাসিটি দেখুন লেখা আছে 15 kVA, input voltage 130 থেকে 280, আউটপুট দেবে 200 থেকে 250, অর্থাৎ এই আউটপুটটাই কিন্তু আমাদের লাগে, অর্থাৎ 250 ভোল্টের মতো কিন্তু আউটপুট কোনো কোনো সময় করতে হয় স্টেবিলাইজারে, কারণ কিছু কিছু অ্যাম্পলিফায়ার আছে যেগুলো কিন্তু হাই ভোল্টেজে বা হাই ওয়াটেজে খুব ভালো পারফরমেন্স করে, সেই জন্যই আমাদেরকে কিন্তু এই ধরনের স্টেবিলাইজার ইউজ করতে হয়। তো ডাচির এই স্টেবিলাইজার বন্ধুরা কিন্তু খুবই ভালো। এরপর আপনাদেরকে পেছনের লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন পেছনে রয়েছে ফার্স্ট দেখুন এখানে একটা এমসিভি দেওয়া রয়েছে, অর্থাৎ আপনার যদি কোনো মেশিনের কোনো ফল্ট হয় বা ইলেকট্রিক্যাল কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু এই যে এমসিভি সুইচটা রয়েছে এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। এমসিভির কী কাজ আপনারা জানেন, এটা কিন্তু অনেকটাই প্রোটেক্ট থাকবে আপনার স্টেবিলাইজারটা এবং মেশিনগুলোও অনেকটা প্রোটেকশনের কাজ করবে। আর এখানে সকেট বলতে দেখুন একটা দুটো, আর এদিকে দুটো দুটো চারটে, অর্থাৎ চারে দিয়ে মোট ছটা সকেট দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু আপনারা এখান থেকেও সকেটে কানেকশান লাগাতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন তার যদি আপনারা আলাদাভাবে কানেকশান করতে চান তো এখানে কিন্তু পিন রয়েছে, স্ক্রুড্রাইভারে করে এই পিন নবগুলোকে কিন্তু খুলে আপনারা আপনাদের তার কিন্তু এখানে পার্মানেন্টলি কানেকশান করতে পারবেন, অর্থাৎ সকেট দিয়ে ইউজ করতে পারবেন এবং তারও কিন্তু এখান থেকে ডাইরেক্টলি কানেকশন করতে পারবেন। হয়তো আলাদা একটা বোর্ড এখান থেকে কানেকশান করতে চাইছেন তো সেই অপশনটা আপনারা এখানে কিন্তু পাবেন। আর এর যে তার দেখতে পাচ্ছেন ভেতর থেকে যে আউটপুটের তার বেরিয়ে আসছে, এটা কিন্তু খুবই মোটা এবং খুবই হেভি, ঠিক আছে, বিশাল মোটা তার। আর তো চলুন এই স্টেবিলাইজার আপনারা দেখে নিলেন। তো ডাচির এই স্টেবিলাইজার অ্যাকচুয়ালি কিন্তু এই যে ক্যাটাগরি স্টেবিলাইজারটা এটা কিন্তু মাইক সেটের পারপাসে ইউজ করা হয়। তো যেটা বলছিলাম অনেকে বাড়ির জন্য নিতে চাইছেন যে দাদা একটা ডাচির এরকম স্টেবিলাইজার নেবো, অ্যাকচুয়ালি এগুলো বাড়ির জন্য নয়, কেন এগুলো একটু হাই ভোল্টেজে বাঁধা থাকে, ঠিক আছে, কখনো কখনো 230 240 পর্যন্ত ভোল্টেজ কিন্তু তুলতে হয়, তুলে বিভিন্ন অ্যাম্পলিফায়ারকে রান করাতে হয়। তো বাড়ির জন্য নর্মালি 220 ভোল্টেজের মধ্যে বাড়ি যে সমস্ত জিনিস থাকে সেগুলো থাকে। তো ডাচির স্টেবিলাইজার আপনারা কিন্তু আমাদের দোকান থেকে পেয়ে যাবেন। তো একদম খুব ভালো বাজেটের মধ্যে, আপনাদের সাধ্যের বাজেটের মধ্যে কিন্তু পাবেন। আর এই স্টেবিলাইজারটার দাম আমি শেয়ার করছি না, কারণ পুজোর কিন্তু অফার আছে, ডিসকাউন্ট আছে। আপনারা আমার ডেসক্রিপশনে নাম্বার থাকছে, আপনারা ওই নাম্বারে ফোন করুন। আপনাদের যদি 1 কেভি দরকার হয়, 5 কেভি দরকার হয়, 10 কেভি দরকার হয়, 15 কেভি দরকার হয়, 20 কেভি পর্যন্ত স্টেবিলাইজার কিন্তু আমাদের রয়েছে স্টকে। তো আপনারা অর্ডার করুন, অর্ডার করলে কিন্তু স্টেবিলাইজার পেয়ে যাবেন। আর ডাচির এই স্টেবিলাইজারের একটা গুণ আছে, সাপোজ ধরুন এরকম একটা আপনি 15 কেভি কিনে নিলেন, অনেকে বলছে দাদা আমি একটা 15 কেভি স্টেবিলাইজার নেবো, 3টে মেশিন চালাবো। তো দেখুন আপনারা যেখান থেকে ভোল্টেজটা নিচ্ছেন, অর্থাৎ যেখান থেকে আপনারা ইলেকট্রিক কানেকশানটা নিচ্ছেন, তো সেখানে যদি ভোল্টেজ বেশি না থাকে তাহলে তো আপনাদের বড় বড় স্টেবিলাইজার দিয়ে লাভ নেই। ভোল্টেজ অ্যাম্পিয়ার যদি ঠিক থাকে সেখানে আপনার কিন্তু একটা 10 কেভি স্টেবিলাইজার দিলেও সেটা আপনার চলবে, কিন্তু যেখানে ভোল্টেজ কম আছে সেখানে ভোল্টেজটা টানতে হবে, আপনাকে টেনে বাড়াতে হবে। তো সেই ক্ষেত্রে সবসময় অনেকে কি বলছে যে একটা 15 কেভি স্টেবিলাইজার মানে আমি তিনটে মেশিন দিয়ে দেবো, ঠিক আছে, তিনটে C20 suppose দিয়ে দিলাম, তো দাদা চলবে তো? কেন চলবে না? ভোল্টেজ অ্যাম্পিয়ার যদি ঠিক থাকে তাহলে তিনটে C20 চলবে, বাট যেখানে ভোল্টেজটা কম আছে, অ্যাম্পিয়ার ফল্ট আছে, সেই জায়গায় কি করবেন, একটা করে স্টেবিলাইজার আপনার 15 কেভি থাকতে পারে, কিন্তু একটা স্টেবিলাইজারে বেশিরভাগ ক্ষেত্রেই দুটো বড় মেশিন দিন, তার সাথে কিছু ছোট মেশিন 250 মেশিন বা 500 মেশিন অ্যাড করুন, এইভাবে চালান, ঠিক আছে। একটা স্টেবিলাইজারে আমার লোড ক্যাপাসিটি আছে বলে যে একটাতেই আমি তিনটে বড় মেশিন দেবো, তাহলে ছটা মেশিনের জন্য দুটো স্টেবিলাইজার দেবো, সেরকম নয়। আপনারা পার্ট পার্ট করে ভাগ করে দিন, তাহলে আপনাদের অনেক অপারেট করতে সুবিধা হবে। আপনাদেরকে বলবো যে কেউ হ্যান্ডমেড বানিয়ে নিচ্ছে স্টেবিলাইজার এবং কেউ কোম্পানির কিনছে, এখন দুটোর মধ্যে ডিফারেন্ট কী, এটা একটা খুব ইম্পর্টেন্ট কথা। দেখুন, আপনি কোনো একটা দোকান থেকে হ্যান্ডমেড স্টেবিলাইজার নিলেন, তো সেই দোকানদার আপনাকে বলল যে এই স্টেবিলাইজারটা আমার 15 কেভি আছে, দামটাও একটু কম নিল। আর আমি আপনাকে কোম্পানির একটা স্টেবিলাইজার দিলাম, সেই স্টেবিলাইজারটাও কিন্তু 15 কেভি লেখা আছে। দুটোর মধ্যে ডিফারেন্ট কি? দুটোর মধ্যে এটাই ডিফারেন্ট, হ্যান্ডমেড স্টেবিলাইজারটার কিন্তু সেই দাদা প্রত্যেকটা জিনিসের ওয়ারেন্টি দিতে পারবে না, যেটা কোম্পানির স্টেবিলাইজার 2 বছর ওয়ারেন্টি দিচ্ছে। এই সুইচ থেকে শুরু করে সকেট থেকে ট্রান্সফরমার থেকে সমস্ত পার্টসের কিন্তু 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে, সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড দিচ্ছে। তাহলে আপনারা ভাবুন, কিছু টাকা হয়তো বেশি হ্যান্ডমেড যে তৈরি করা হয় যে স্টেবিলাইজারগুলো, তার থেকে কোম্পানির স্টেবিলাইজারের দামটা হয়তো কিছুটা বেশি, বাট সুবিধাটা কি, 2 ইয়ার্স, 2 বছর আপনি ট্রান্সফরমারটার ওয়ারেন্টি পাচ্ছেন, 2 বছর আপনি নিশ্চিন্তে ব্যবসাটা করতে পারবেন, ঠিক আছে, এই জায়গায়। এবং এর স্টেবিলাইজার যে ম্যানুফ্যাকচারিং, প্রত্যেকটা জিনিস দেখুন, সেটা কিন্তু অনেকটাই ভালো, কারণ কোম্পানির জিনিস মানে সেটা একটা সার্টিফাইড, দেখতে পাচ্ছেন কী লেখা আছে, অ্যান্ড ISO, অর্থাৎ ISO certified. But একটা হ্যান্ডমেড, আমি বলছি না যে হ্যান্ডমেড মানে সেটা খারাপ হয়, হ্যান্ডমেড জিনিসও বেটার হয়, কিন্তু সেটা বিশ্বাস এবং ভরসা করে আপনাদেরকে নিতে হবে। যে দাদারা স্টেবিলাইজার তৈরি করেন, যাদের উপরে বিশ্বাস আছে, ভরসা আছে, তাদের কাছ থেকে আপনারা হ্যান্ডমেড বানাবেন। বাট যাদেরকে চেনেন না, জানেন না, কোনো মানে অচেনা জায়গা থেকে আপনারা কিন্তু স্টেবিলাইজার কিনবেন না, ঠকে যাবেন। তাই অরিজিনাল ট্রান্সফরমারটা কপার কিনা সেটা আপনাদেরকে দেখে নিতে হবে। আর কোম্পানি নিলে কি হবে, সেখানে 100% কপার সিল করা আছে, ওয়ারেন্টি আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, স্টেবিলাইজার নিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। যদি আপনাদের প্রয়োজন হয় 1 কেভি থেকে 20 কেভি, অর্থাৎ 2 কেভি, 5 কেভি, 10 কেভি, 15 কেভি, 20 কেভি, সব রকম স্টেবিলাইজার কিন্তু আমাদের দোকানে পাবেন। তার জন্য ডিসক্রিপশন দেওয়া নাম্বারেতে অবশ্যই যোগাযোগ করুন, কারণ পুজোর জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট চলছে। আর বাবু কিছু বলবে, বলে দাও।
যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করবে।